বাঁকুড়াবাসীর প্রিয় আরাত্রিকা, ডাকনাম মানি। আরাত্রিকার গলার মধুর গান মন কেড়েছে রাজ্যবাসীর। তবে জনপ্রিয়তা বাড়ার সঙ্গে সঙ্গে বেড়েছে নেগেটিভিটিও। সম্প্রতি বাঁকুড়ায় এসে দক্ষিণ বাঁকুড়া এক্সপ্রেসের ক্যামেরার মুখোমুখি আরাত্রিকা ও আরাত্রিকার বাবা। আরাত্রিকা জানান, বিভিন্নভাবে তার উপর রাজনৈতিক তকমা লাগিয়ে দেওয়া হচ্ছে, এটা খুবই খারাপ বিষয়। সম্প্রতি একটি বাংলা চলচ্চিত্রতে প্লেব্যাক সিঙ্গার হিসেবে তিনি কাজ করেছেন বলেও জানান। আরাত্রিকার বাবা সৌম্য সিনহা জানিয়েছেন, তার মেয়ে গান বোঝে, রাজনীতি বোঝে না। তাদের মন্তব্য বিকৃত করে ডিজিটাল মাধ্যমে ভুল সম্প্রচার করা হয়েছে, যার জন্য সোশ্যাল মিডিয়ায় নেগেটিভিটির শিকার হতে হচ্ছে। তাছাড়া জোর করে বসানো হচ্ছে রাজনৈতিক তকমা, যদিও রাজনীতির কিছুই বোঝে না আরাত্রিকা। সামনেই রয়েছে আরাত্রিকার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা। জীবনের বড় পরীক্ষাগুলির কথা ভেবে আরাত্রিকা এবং সিনহা পরিবার একটি ব্যালেন্স তৈরি করার চেষ্টা করছেন, যেখানে সঙ্গীত হবে পাখির চোখ এবং শিক্ষা হবে আবহ।
এখন একটুখানি মন খারাপ, কারণ এতদিনের একটা জার্নি, সবাই মিলে একসাথে গান শেখা, গান করা, অনেক আড্ডা, অনেক মজা। তারপরে সেই রিয়েলিটি শোটা যখন শেষ হয়ে গেল, বাড়ি ফিরতে হলো আবার সেই পুরনো নিয়মে, রুটিনে। একটুখানি মন খারাপ, কিন্তু অনেক কিছু শিখে ফিরেছি, অনেক কিছু, অনেক অনেক সুন্দর সুন্দর স্মৃতি নিয়ে ফিরেছি বাড়ি। এটা যেমন একটা ভালো দিক, সেরকম ওই মন খারাপ একটা। আমি এই রিয়েলিটি শো থেকে আসার পরে বিভিন্ন জায়গাতে আমি ইন্টারভিউ দিয়েছি, এবং ব্যাপারটা যেটা খুব খারাপ হচ্ছে প্রতিবারই, মানে যেটাকে বলি আমরা পাঞ্চ লাইন, সেই জায়গাতে কিছু খারাপ, মানে কি এমন এমন একটা লাইন তুলে দেওয়া হচ্ছে যেগুলো মানে সেইটুকু পড়েই মানুষ আমা আমাকে এবং আমার বাবাকে বিচার করছে। এবং কমেন্টস আমরা সবাই জানি, আমরা সবাই পড়েওছি, সেখানে কিরম কিরম কমেন্টস আসছে। তো এটা একটা খুব খারাপ বিষয়। এবং সবাই যেটা এখন ম্যাক্সিমাম লোকেই চাইছে বা যেটা করে দেওয়া হচ্ছে, একটা রাজনৈতিক তকমা লাগিয়ে দেওয়া হচ্ছে আমার ওপর। কিন্তু আমি আমি এটুকু বলতে চাই যে আমার পরিবার রাজনৈতিক দলের সাথে যুক্ত হতেই পারে, সেটা তাদের ব্যাপার, কিন্তু এই মুহূর্তে আমি তো খুব ছোট, আমি রাজনৈতিকের রটাও বুঝি না, তাই আমার ওপরে এই একটা স্ট্যাম্প বসিয়ে দেওয়া রাজনৈতিক দলের, এটা আমি খুব অপছন্দ করি, এটা আমার একদমই পছন্দের বিষয় না। এবং আমি চাইবো যে এটা যাতে না করা হয়, এটা আমার রিকোয়েস্ট টু সবার কাছে। আর আরেকটা জিনিস বিষয় যেটা মানে একদমই না বললে নয়, জি বাংলাকে নিয়ে যা যা বলা হয়েছে নেগেটিভ কিছু, যে আমার বাবা জি বাংলাকে নিয়ে কোনো খারাপ কথা হয়তো বলেছে, এরকম যা যা ওই বললাম, ওই পাঞ্চ লাইন যা যা ইউজ করা হয়েছে সেগুলো পুরোপুরি ভুল। আমি সবাইকে বলবো যে ওই পাঞ্চ লাইনগুলো দেখে প্লিজ কমেন্ট করবেন না, পুরো পুরো ইন্টারভিউটা পড়ুন, পুরো লেখাটা পড়ুন, কি আছে না আছে সবটা দেখে তারপর বিচার করুন। আর শুধুমাত্র আমি নিজে নই, আমার পুরো ফ্যামিলি জি বাংলার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আমাকে এত বড় প্ল্যাটফর্মে আমার গান আমি পারফর্ম করতে পেরেছি এত এত মাস ধরে, এটা খুব ছোট ব্যাপার নয়, আমি অনেক কিছু পেয়েছি। তো জি বাংলার কাছে সারা জীবন আমার পুরো পরিবার এবং আমি কৃতজ্ঞ থাকব। আমি এটা <laughs> খুবই খুশির একটা কথা, আমি ভালোবাসা ডট কম নামে একটা সিনেমা, সেখানে আমি প্লেব্যাক প্লেব্যাক করার সুযোগ পেয়েছি। এই ওই গানটা ইতিমধ্যেই রিলিজও হয়ে গেছে, তো আপনারা সবাই শুনতে পারেন। সিনেমার নাম ভালোবাসা ডট কম। আমি গান নিয়ে এগোবো ভবিষ্যতে। আমার গান সবসময় আমার প্রথম প্রায়োরিটি, মানে একদম প্রায়োরিটি লিস্টের ফার্স্টে ছিল, সবসময় থাকবে। আর এছাড়া এখন আমার সামনের বছর মাধ্যমিক, মাধ্যমিকের জন্য প্রিপারেশন চলছে। পাশাপাশি বলবো না, আমি গানটাকে নিয়ে এগিয়ে যাচ্ছি, সাথে পড়াশোনা আছে। আমার নাম আরাত্রিকা সিনহা, আমি বাঁকুড়ায় থাকি।
এটা আমি প্রথমে বলবো বাঁকুড়া বাসীর একটা আশীর্বাদ, ভালোবাসা আরাত্রিকার ওপর। শুধু বাঁকুড়া বললে ভুল হবে, পশ্চিমবাংলার তথা ভারতের সমস্ত বিভিন্ন প্রান্তের বাঙালি মানুষ যারা গান ভালোবাসে তারা আরাত্রিকাকে প্রাণ ভরে আশীর্বাদ করেছে, ভালোবেসেছে। এবং অবশ্যই আরাত্রিকার নিজের চেষ্টা, এতদিনের অধ্যবসায় সব মিলিয়ে এত সুন্দর একটা বড় প্ল্যাটফর্মে গিয়ে আরাত্রিকা তার গান পরিবেশন করে আমাদের মতো প্রত্যেককে, যারা গান ভালোবাসে প্রত্যেককে মুগ্ধ করেছে। অ্যাকচুয়ালি এটা দুর্ভাগ্যের, আমরা পৃথিবীর প্রত্যেকটা মানুষই তো কোনো না কোনো রাজনৈতিক দর্শনে বিশ্বাসী, এটা তো অস্বীকার করা যায় না। কেউ লাল তো কেউ নীল, কেউ সবুজ তো কেউ গেরুয়া। সেখানে আমার নিজস্ব রাজনৈতিক মতাদর্শ থাকতেই পারে, প্রত্যেকটা মানুষেরই আছে, সব শিল্পীদেরও থাকে। তা বলে একটা পনেরো বছরের মেয়েকে যদি বলে দেয় যে এ কোনো রাজনৈতিক দল দলের সঙ্গে যুক্ত, এ রাজনৈতিক দলেরই গান গায়, এটা খুব দুর্ভাগ্যজনক। একদম আমি পরিষ্কার চাইবো যে সমস্ত রকম নোংরা রাজনৈতিক দলাদলির ঊর্ধ্বে উঠে আরাত্রিকা মানুষের জন্য যেমন গান আগেও গেয়েছে, আগামী দিনেও গান গান গাইবে। এবং সাথে সাথে শুধু মানুষের গানই নয়, শাস্ত্রীয় সঙ্গীত, আধুনিক, হিন্দি, সব ধরনের সব জনারের গান গেয়ে ও সকল লোকগীতিও থাকবে। আরাত্রিকার গানে যেন সব অংশের মানুষ, সব দলের মানুষ মুগ্ধ হয়, এটাই আমি বাবা হিসেবে চাইব। আমি সৌম্য সিনহা, আমি বাঁকুড়ায় থাকি, আরাত্রিকার বাবা।